জীবন একটা তিন অক্ষরের ছোট্ট শব্দ, কিন্তু এর ভিতরের পরিসরটা অনেকটা বড়। আমরা যা ভেবে এগিয়ে চলি সেটা কি জীবন? আসলে জীবন হচ্ছে সেটাই যেটা আমাদের সাথে ঘটে চলেছে নিরন্তর। কিন্তু কখনো কখনো এমন কিছু ঘটনা এই পরিসরে ঘটে যায় যে সেগুলো শুধু আমাদের নয়, পাল্টে দেয় আমাদের আশেপাশের সব মানুষদের জীবন, থামিয়ে দেয় জীবনের সব গতি। কিন্তু ওই যে অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, life is like riding a bicycle, to keep your balance you must keep moving. তাই তো সব কিছু ভুলে বারবার আমাদেরকে নতুন করে শুরু করতে হয়।